দর্শক, আজকে আমরা কথা বলবো বার্ধক্যজনিত রোগ নিয়ে। আসলে বেঁচে থাকলে যেমন জন্মাইলে মরতে হবে, ঠিক তেমনি বেঁচে থাকলে বার্ধক্য আসবে। এটা কিন্তু খুব স্বাভাবিক একটা প্রক্রিয়া। আমরা বর্তমান সময়ে আল্লাহর অশেষ রহমত এবং বিজ্ঞানের, চিকিৎসা বিজ্ঞানের মানে এই উৎকর্ষতার যুগে বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা এখন গড় আয়ু 73 ইয়ার্স, that means 73 বছর বয়স পর্যন্ত আমাদের গড় আয়ু। তো এই আয়ুষ্কালে অনেক ধরনের সমস্যা আমরা বিশেষ করে 60 অ্যান্ড অ্যাবাভ হলে, বয়স 60-এর ঊর্ধ্ব হলে তখন কিছু বার্ধক্যজনিত রোগে আমরা আক্রান্ত হই। এবং এই বিষয়টা শুধু বাংলাদেশে নয়, ওয়ার্ল্ডের, বিশ্বের সব জায়গায় একটা অ্যালার্মিং ইস্যুজ যে সিনিয়র সিটিজেন বলি যাদেরকে আমরা, 60 ঊর্ধ্ব মানুষ যারা, তারা যেন অ্যাক্টিভ থাকতে পারে, কিভাবে তাদেরকে অ্যাক্টিভ রাখা যায়। আমরা আমাদের বাস্তব প্রেক্ষাপটে দেখি শিশুদের, কিন্তু আমরা শিশুদের নিয়ে খুব বেশি দুশ্চিন্তা করি না, কারণ শিশুরা গ্র্যাজুয়ালি বড় হয়, আস্তে আস্তে ডিপেন্ডেন্ট হয়ে পড়ে, ডিপেন্ডেন্ট হয়ে যায়। কিন্তু যারা বয়স ঊর্ধ্ব তারা কিন্তু গ্র্যাজুয়ালি আস্তে আস্তে ডিপেন্ডেন্ট হয়ে পড়ে। একসময় নিজে তার স্বাভাবিক কার্যক্রমগুলো করতে পারে না, নিজে ওয়াশরুমে যেতে পারে না, নিজে একা একা হাঁটাচলা করতে পারে না। সো এই মানুষগুলোকে যদি অ্যাক্টিভ রাখা না যায়, সে যেমন নিজে কষ্ট ভুগবেন, পাশাপাশি পরিবারের লোকজনের কাছেও একটা বার্ডেন হবে। এই জন্য এই মানুষগুলোকে কীভাবে সুস্থ রাখা যায় সেই প্রয়াস নিয়েই বার্ধক্যজনিত কিছু সমস্যা নিয়ে আলোচনা করব। তো বার্ধক্যজনিত সমস্যার মধ্যে প্রথমে যে জিনিসগুলো আমরা দেখতে পাই, বয়স্কদের মধ্যে হাড় ক্ষয়জনিত সমস্যা, যেটাকে আমরা স্পন্ডাইলোসিস বলি বা অস্টিওপোরোসিস বলি, এই ধরনের কিছু ডিজিজ। এছাড়া অস্টিওআর্থ্রাইটিস, এই কয়েকটা ডিজিজ আমরা বেশি দেখতে পাই। এছাড়া কিছু নন কমিউনিকেবল ডিজিজ যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, সিকেডি বা ক্রনিক কিডনি ডিজিজ, এইগুলা আমরা বেশি দেখতে পাই। তো বিশেষ করে মাস্কুলোস্কেলিটাল সমস্যার কারণে, যেমন অস্টিওআর্থ্রাইটিস, এটা আমাদের বড় বড় জয়েন্টগুলোতে অ্যাটাক করে। অস্টিওআর্থ্রাইটিসের কারণে হাঁটুতে ব্যথা হয়, হিপ জয়েন্টে ব্যথা হয়, কাঁধে ব্যথা হয়, সার্ভাইকাল স্পাইন বা ঘাড়ে, কোমরে, এইসব জায়গাগুলোতে ব্যথার কারণে দেখা যায় বয়স্ক ব্যক্তিরা নিজে চলাফেরা করতে পারে না। কিন্তু এই সমস্যাগুলোকে যদি আমরা একটু আর্লি ডায়াগনোসিস করি যে তার সমস্যাটা কোথা থেকে আসছে, সেই জিনিসটাকে যদি নির্ণয় করা যায়, এবং পাশাপাশি যেহেতু এই বয়স্ক ব্যক্তিদের বিভিন্ন রকম কোমরবিডিটি থাকে, তাদের ডায়াবেটিস থাকে, উচ্চ রক্তচাপ থাকে, কারো কিডনি ডিজিজ থাকে, সো এদের ব্যথানাশক ওষুধের ব্যবহার কিন্তু সঠিকভাবে করা যায় না। এক্ষেত্রে ওষুধের পাশাপাশি ফিজিওথেরাপি একটা খুবই গুরুত্বপূর্ণ চিকিৎসা পদ্ধতি।
ফিজিওথেরাপির মাধ্যমে তাদের এই মাস্কুলোস্কেলেটাল পেইনগুলোকে আমরা কমিয়ে নিয়ে আসতে পারি। স্পন্ডাইলোসিস বা অস্টিওআর্থ্রাইটিস জনিত যে ব্যথাগুলো কমিয়ে নিয়ে এসে তাকে মুভেবল রাখা, অ্যাক্টিভ রাখা ক্ষেত্রে ফিজিওথেরাপি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনারা জেনে থাকবেন যে ব্যথানাশক ওষুধের বিভিন্ন রকম পার্শ্ব প্রতিক্রিয়া, যেটার ফলে আরও তার শরীরের অন্যান্য গুরুত্বপূর্ণ অঙ্গ যেমন লিভার, কিডনি এগুলোকে বিকল করে দিতে পারে। তো এই বার্ধক্যজনিত যে সমস্যাগুলোতে আমরা দেরি করব না। অনেক সময় দেখা যায় যে আর্লি স্টেজে আমরা মনে করি যে একটু কাঁধ ব্যথা হচ্ছে, আমার শোয়ার কারণে হলো, দেখা যায় একটা সময় যে জয়েন্টটা ফ্রোজেন হয়ে যায়, জমাট বেঁধে যায়, তখন এটা থেকে পরিত্রাণ পেতে আমাদের অনেক কষ্ট হয়। অনেকে আর্লি স্টেজে হাঁটু ব্যথা থাকে, মনে করে আমি একটু চেয়ারে বসে নামাজ পড়ি, আস্তে আস্তে নিচে না বসার কারণে জয়েন্টগুলো স্টিফ হয়ে যায়, একসময় চাইলে আর নিচে বসে নামাজ পড়তে পারে না। কিন্তু প্রাথমিক পর্যায়ে যদি এটাকে সঠিকভাবে রোগ নির্ণয় করা যায় এবং সেখানে যদি সঠিক চিকিৎসা নেওয়া যায়, তাহলে কিন্তু নিচে বসে নামাজ পড়ার কোনো অসুবিধা থাকে না। তো আমরা বলবো বয়স মানে যখন বৃদ্ধি হয়, বিশেষ করে অ্যাবাভ 50 বা 60 হলে নিয়মিত চেক আপ করতে হবে, চিকিৎসার জন্য চিকিৎসকের পরামর্শ নিতে হবে, নিয়মিত অ্যাক্টিভ থাকতে হবে, শরীরের ওজনটাকে নিয়ন্ত্রণে রাখতে হবে এবং যে কোমরবিডিটির কথা আমরা বললাম যে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এই জাতীয় সমস্যা থাকলে সেগুলোকে নিয়ন্ত্রণে রাখতে হবে। দর্শক, যারা এই ধরনের সমস্যায় ভুগছেন, দেরি না করে আপনি নিকটস্থ একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। আশা করি আপনার বার্ধক্য সুখের হবে।